হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো আমাদের এই যে শীতের পোশাকের মানে কেনাকাটা। তো কিছুদিন আগে সেই কেনাকাটা করতে গেলাম না, তোমাদেরকে বললাম না এরকম এম বাজার থেকে কেনাকাটা করেছি শীতের পোশাক, তো তোমাদেরকে দেখানো হয়নি। তো একটার পর একটা ভিডিও দিয়ে গেছি, তো এগুলো দেখানো হয়নি, সময় পাইনি, আর পড়াও হয়ে গেল। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাবো শীতের জন্য কয়েকটা সোয়েটার কিনেছিলাম, কয়েকটা মানে কি একটা করেই কিনেছিলাম তিনজনের, মেয়ের দুটো কিনেছি। তো চলো তোমাদেরকে ঝটপট করে দেখিয়ে দিই কি কিনেছি না কিনেছি। তো চলো প্রথমে পিন্টুদারটা দেখাই। তো এই যে পিন্টুদার পরা হয়ে গেছে, এই যে এটা থেকে খুলে রাখলাম। তো চলো দেখাই। তো এই যে এরকম একটা জ্যাকেট কিনে দিয়েছি পিন্টুদাকে, এই যে দেখতে পাচ্ছ? তো এরকম একটা জ্যাকেট কিনে দিয়েছি, খুব মোটা জ্যাকেটটা, জানো তো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, কালো আর লাল। দেখো নিচে লাল আর ওপরে হচ্ছে কালো। পিন্টুদা লাল কালার খুব পছন্দ করে, আমি যার জন্য অর্ধেক শাড়ি বলো চুড়িদার বলো সব লাল পরি। পিন্টুদার লাল ভীষণ পছন্দ, আমাকেও বলে লাল পরো লাল পরো এরকম করে। তো সেই জন্য আর কি আমারও অনেক জামা কাপড় লাল আছে। তো যাই হোক বন্ধুরা, দেখো এই যে ভেতরে হচ্ছে উলিন কাপড় আর ওপরে হচ্ছে এই যে জ্যাকেট টাইপের, এই যে খসখসে আর কি, মানে আওয়াজ হচ্ছে খসখসে, কি বলে আমি বলতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। দেখো পিন্টুদার জ্যাকেটটা দারুণ হয়েছে, খুব পছন্দ হয়েছে পিন্টুদার, আমি পছন্দ করে এনেছিলাম। আর আমি শপিং মল থেকে ভিডিও মানে কল করে পিন্টুদাকে দেখিয়েছিলাম, তো পিন্টুদা বললো কি নাও ভালো লাগছে। তো যাই হোক, এই যে কালো লাল এই জ্যাকেটটা নিয়েছি, আর এই যে জ্যাকেটের মধ্যে এই যে টুপিটা আছে, এই যে দেখো। তো পিন্টুদা এটা পিকনিকে পরে গিয়েছিল, তো সেই জন্য আর কি খুলে রেখেছি। তো এই যে তোমাদের দেখাবো বলে আলমারিতে তুলে নিই। তো এই টুপিটা আবার চেন সিস্টেম আছে, তো চেনটা খুলে রেখেছিল, ও টুপিটা পরেনি। তো চলো, এটার দাম নিয়েছে হচ্ছে 1045 টাকা, কোনো ডিসকাউন্ট দেয়নি আর কোনো অফার দেয়নি, কিচ্ছু না। তো চলো এবার মেয়েরটা দেখাই, আগে আমারটা দেখাই। তো এই যে দেখো, এই যে 699, 1 টাকা কম 700 টাকা। এটা হচ্ছে আমার একদম ডিপ পিত্তি কালার। তো এই কালারটা আমার খুব পছন্দের কালার। তো এই কালারের কুর্তিও আছে আমার অনেকগুলো। তো যাই হোক, এই কালারের ভাবলাম সোয়েটার পরি। লাল কালো অনেক সোয়েটার আমার আছে, কিন্তু এই কালারের সোয়েটার নেই, তাই ভাবলাম চলো এই কালারটাই নিই। আর এই কালারের সোয়েটারটা না এবার দেখলাম নতুন উঠেছে। তো যাই হোক, আমি আর জ্যাকেট ট্যাকেট নিইনি, কেননা আমার অনেকগুলো জ্যাকেট আছে, সেই জন্য ভাবলাম এরকম একটা পিত্তি কালারের সোয়েটার নিই, একদম ডিপ পিত্তি। তো দেখো এই যে এই যে 1 টাকা কম 700 টাকা, একদম নরম তুলতুলে সোয়েটারটা বন্ধুরা। এটা গায়ে দিলে মনে হবে না যে কোনো সোয়েটার গায়ে দিয়েছি, কেননা আমি না একদম সোয়েটার পরতে পারি না। কটা জিন্সের জ্যাকেট আছে আর হচ্ছে ওই উলিন কাপড় দেওয়া যে জ্যাকেটগুলো সেইগুলো, ওগুলোই পরি, কিন্তু আমি উলের সোয়েটার একদম পরতে পারি না। আর এটা কিন্তু উলেরই, কিন্তু এত মানে সফট জিনিসটা, পরলে মনে হবে না যে আমি সোয়েটার পরেছি, একদম দেখো গেঞ্জির মতো নরম তুলতুলে। তো যাই হোক বন্ধুরা, এইটা হচ্ছে আমার সোয়েটার। আমি নেবো না ভাবছিলাম, মেয়েকে আর পিন্টুদাকে দেবো ভাবছিলাম, তারপরে ভাবলাম চলো ওরা নিচ্ছে যেখানে আমি কেন বাদ যাবো, আমিও নিয়ে নিই। তো আছে অনেক আছে, অনেক মানে উলের সোয়েটার আছে, জ্যাকেট আছে, জিন্সের জ্যাকেট আছে 3খানা, উলের সোয়েটার আছে 2খানা, তারপরে তোমার এ আছে ওই যে উলিন কাপড়ের জ্যাকেটগুলো মোটা মোটা, সেগুলোও আছে। আসলে কি বলতো, 5-6 বছর হয়ে গেছে ওইগুলো। এবারে কি একটু মানে কোথাও ভালো কোথাও যাওয়ার জন্য একটু নতুন নতুন না হলে না ভালো লাগে না, সেই জন্য ভাবলাম চলো একটা করে কিনে রেখে দিই, কোথাও গেলে পরবো, তো সেই জন্য আর কি কেনা। তো চলো এটা হচ্ছে আমার সোয়েটার, 1 টাকা কম 700 টাকা। তো চলো এবার মেয়েটা দেখাই। এই যে মেয়েকে নিয়ে গেছি, মেয়েকে তো ছেড়ে দিয়ে আগে দেখলাম মেয়ে কি কেনে না কেনে, মেয়ে তো কিচ্ছু চয়েস করতে পারছে না। লাস্টে আমার ওই সোয়েটারটা দেখলো, দেখে বললো মাম্মি এরকমই তাহলে নিয়ে নি। তো মেয়েরটা হচ্ছে এই যে আমারটা পেছনে টুপি আছে, আমার সোয়েটারটা এই যে টুপি আছে, তো এই যে পেছনে টুপি আছে, মেয়েরটা আবার টুপি নেই, মেয়েরটা আবার এরকম কলার টাইপের আছে। তো এই যে বেবি পিঙ্ক, একদম নরম সেম সোয়েটার আর একই দাম, সেম দাম, এই যে বেবি পিঙ্ক, তো সেম দাম, ওই 1 টাকা কম 700 টাকা। তো চলো মেয়েকে আরেকটা সোয়েটার কিনে দিচ্ছি। এই যে এটা হচ্ছে জ্যাকেট, এই যে অসাধারণ কালার, দেখো দারুণ দারুণ, সবুজ হলুদ কালো সাদা, অসাধারণ হয়েছে, অসাধারণ। তো মেয়েকে বলেছি এটা এবছর আর বের করিস না, এটা হচ্ছে ওই কলেজ যাওয়া, পড়তে যাওয়া বা এখানে ওখানে টুকিটাকি আর কি আমার সঙ্গে হাঁটতে হাঁটতে গেল তার জন্য পরবে, সেই জন্য আর কি এটা কেনা। তো এটার দাম নিয়েছে হচ্ছে 350 টাকা। দারুণ হয়েছে, দারুণ, আমার তো খুব পছন্দ হয়েছে। এটা পরলে না হেভি লাগবে, আমাকে পরলেও ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আমার একটু টাইট হতে পারে, এটা এক্সেল। তো চলো এই গেল মেয়ের সোয়েটার। আর এই যে মেয়ে কিনেছে হচ্ছে একটা মোজা, এই যে অনেক মোজা আছে, 5-6টা মোজা আছে, তবু ওর একটা মোজা দরকার। তো এই মোজাটার দাম বেশি নেয়নি, কত 60 টাকা না 70 টাকা নিয়েছে। আর এই একটা কিনেছে হচ্ছে টুপি, বেবি পিঙ্ক, ওই সোয়েটার ম্যাচিং করে কিনেছে, এটার দাম নিয়েছে হচ্ছে 140 টাকা নয় 150 টাকা এরকমই নিয়েছে। তো এই যে দেখো টুপিও রয়েছে, ভালো ভালো অনেক টুপি আছে, তবু সোয়েটার ম্যাচিং করে ওর টুপি লাগবে। তো চলো বন্ধুরা, এটাই হয়েছে আমাদের শীতের কেনাকাটা তো এবছরের। তো অনেক বছর মানে অনেক বছর, হ্যাঁ 4-5 বছর পরে তো কিনলাম এইটা। তো যাই হোক বন্ধুরা, তো চলো অনেকদিন ধরে ভাবছিলাম তোমাদেরকে দেখাই শীতের কি পোশাক কিনলাম, তোমাদের তো দেখাইনি, শপিং মলে গিয়েছি কিনেছি সেটাই দেখিয়েছি, কিন্তু কি কিনলাম সেটা দেখানো হয়নি। তো আজকে দেখালাম, ভাবছিলাম যে তখনই দেখাবো, তো সময় করে উঠতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, চলো কেমন হয়েছে বলো, আর গরিবের কেনাকাটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।